পাগল নি কেন? পাগল না। বাংলাদেশের সব থেকে ধনী জেলা নোয়াখালী। এই নোয়াখালীতে এখন রাইড করছি। নোয়াখালীটা টুকটাক ঘুরে দেখব, আর কোথায় কোথায় ঘুরছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখন আমরা যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত ঘোরার জায়গায়, এরপর আমরা ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো। Let's go. Noakhali এসেছি আর পুকুরে নামবো না তা তো হয় না। এখন হচ্ছে আমি পুকুরে নামবো। এটা হচ্ছে আমার নানি বাড়ির পুকুর, এই যে পুরোটা। ওইটা হচ্ছে আমার কাজিন, এটা হচ্ছে মামা। তো নামা যাক। অনেক বছর পরে পুকুরে নামছি গোসল করার জন্য, ঠান্ডা লাগতেছে প্রচুর। জোস। সেফটি জনিত কারণে এটা নিয়ে নিছি যাতে ডুবে টুবে না যাই। পাগল নি কেন? পাগল না। এই যে প্রচুর স্রোত আছে, হ্যাঁ, এখানে বাতাসের মধ্যে প্রচুর স্রোত, পদ্মা নদীর স্রোতের মতো অবস্থা। এটা কি হইল? গ্রামে আসার পরে পুকুরে আপনি গোসল করবেন না তা তো হয় না, এটার জন্য গোসল করতেছি।
ও মা, উল্টে গেছে। আমাদের মাথার উপরে মানে ছাদের উপরে বিশাল এক বড় হেলিকপ্টার যাইতেছে।
হুম,
এখন সে এই হেলিকপ্টারগুলো আমাদেরকে নিতে আসবে।
ও এই যে অসহায় বন্যা বন্যা বন্যার্থ, আমরা ওকে রেস্কিউ করতে আসতেছি। উপরে হেলিকপ্টার আছে।
না না, হেলিকপ্টার হেলিকপ্টার আমি পাঠাইছি, হেলিকপ্টার আমি ফোন দিছি।
ও ও ও এই যে এই যে বন্যার জলে, ও এই যে না, কান কান, হ্যালো, আমাকে বাঁচান, আমি অনেক মরে যাচ্ছি, আমি খাওয়াতে আছি, আমি অসহায় দুর্বল। দেখছেন এই যে আমরা ওকে টাঙ্কির ভিতর থেকে এখন উদ্ধার করব। এই যে টাঙ্কি কোথায়, এই যে উদ্ধার করছি টাঙ্কির ভিতর থেকে। অনেকে মনে করতেছেন আমি নোয়াখালী ভাষা পারি কিনা, টুকটাক পারি, ওই টুকটাক ভাষাই ইউজ করি। তো নোয়াখালীতে এসে নোয়াখালী ভাষা বলাটা একটা অন্যরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন উঠে যাব। অনেকক্ষণ পুকুরে ছিলাম, নাচানাচি লাফালাফি, এই পুরোটা অনেক ফাউল। হ্যাঁ,
A few moments later.
নোয়াখালীতে আসছি অনেক দিন হয়ে গেছে। যেহেতু বিয়ের প্রোগ্রাম ছিল, বিয়েটা শেষ করেছি, এখন নোয়াখালীটা টুকটাক ঘুরে দেখব। আর কোথায় কোথায় ঘুরছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর সাথে আছে এই যে আমার এফজেডএক্স, আর এটা হচ্ছে আমার কাজিন। সো রাস্তায় যাই, তারপর বাকিটা আপনাদের সাথে দেখাতে দেখাতে কথা বলছি। Let's go. বাংলাদেশের সব থেকে ধনী জেলা নোয়াখালী। এই নোয়াখালীতে এখন রাইড করছি। এখন আছি হচ্ছে নোয়াখালী জেলার সেনবাগ থানার আওতাধীন একটি গ্রামে, যেখানে আমার নানাবাড়ি অবস্থিত। রাস্তাগুলো যেগুলো দেখছেন এগুলো দিয়ে হচ্ছে এখন আমাদের কাঙ্ক্ষিত যে প্লেস, সেই প্লেসে যাচ্ছি। সেটা হচ্ছে পুরো নোয়াখালীর বিখ্যাত তিনশো ফিট, যেটা হচ্ছে গরিবের তিনশো ফিট নামে পরিচিত। তো আমরা ওই জায়গায় যাচ্ছি এখন। যাওয়ার পরে আপনাদেরকে সিনারিওগুলো দেখাবো। আমার সাথে এই যে আছে হচ্ছে মেহেদি, আমার কাজিন, আছে হচ্ছে জায়েদ আমার কাজিন, মোহন এটাও কাজিন, এই দুজনের বন্ধু, আমারও ফ্রেন্ড। আর আমরা এখন আছি হচ্ছে তিনশো ফিট থেকে একটু সামনের দিকে। এখানে একটু দাঁড়ালাম, যাই রাইডিংটা এনজয় করি। সো আমরা এই রাস্তা ধরে চলতে থাকি, আর যেতে যেতে আপনাদেরকে সিনারিওগুলো দেখাবো।
এই যে এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের বাসা। এটা হচ্ছে কেশারপাড়া ঐতিহ্যবাহী মসজিদ।
আমরা এখন এমন একটা জায়গায় আছি, এটা খুবই সুন্দর একটা জায়গা, নোয়াখালীর মধ্যে খুবই ফেমাস। স্টার্টিং পয়েন্ট হচ্ছে সামনে, আর এই পাশের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। একটু আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে আমরা অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত ঘোরার জায়গায়, এরপর আমরা ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো। Let's go.
এই যে এটা হচ্ছে মূল পয়েন্ট।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নোয়াখালীতে অবস্থিত সোনাইমুড়ির বিখ্যাত একটা জায়গা। পুরো নোয়াখালীতে নাকি টুকটাক সবাই এই জায়গাটাকে চেনে। এই জায়গাটার নাম গরিবের তিনশো ফিট। মানে জায়গাটা আশেপাশে পুরো খালি হওয়ার কারণে হাওরের মতো একটা ভাইব পাওয়া যায়। আর বর্ষাকালে দুই পাশে হচ্ছে পানি যেই উঠে যায়, তো পানি উঠে যায়, রাস্তাটা একটু লেভেল হয়ে যায়। তো যারা বাইক বা গাড়ি চালায় তারা হচ্ছে খুবই মজা পায় এই রাস্তাটায় চালায়। আর এইটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে খুবই বাতাস আছে এদিক, সবাই মজা পায়। বিকেলবেলা এনজয় করার জন্য একটা মানে ভালো একটা মোমেন্ট নেয়ার জন্য এই জায়গাটা হচ্ছে উপযুক্ত। আর এখন আজকের ওয়েদারটা সেই ভালো লাগতেছে। আসার সময় যে বৃষ্টিগুলো আমরা পেয়েছিলাম, আজকের ওয়েদারটা রোদ নাই, বাট টুকটাক বৃষ্টি আছে, মেঘলা আকাশ, এনজয় করার মতো একটা ওয়েদার, এনজয় করার মতো একটা জায়গা। আর আমি যেহেতু নোয়াখালীতে ঠিকমতো ঘুরি নাই, তো এটার জন্য ভাবলাম যে ঠিক আছে, যেহেতু সবাই এই জায়গাটায় যায়, আমি একটু এনজয় করে আসি।
এই যে মেহেদি ভেন্ডি, তার সাথে ঝাড়া বাইক। ভাইয়া, কয়েকদিন আগে তো আপনার বিয়ে হইলো, এখন আপনার অনুভূতি কি?
তো আলহামদুলিল্লাহ। এখন এই যে আমাদের মোহন ভাই অনেক কিছু বলবে। মোহন ভাই কিছু বলেন, আপনার ফিলিংসটা কি?
কি কম ভাই?
মানে এই যে ঘুরতে পারেন
না, আমার কোনো ফিলিং নেই। বিয়ে করছিস তুই, ফিলিং আমাকে কেমন আইব?
জায়েদ।
Yeah, feeling is good.
বৃষ্টিস্নাত পুরো বিকেল কিভাবে আমাদের দেখতে দেখতে কেটে গেছে তা নিজেরাও বলতে পারবো না। আশেপাশে এখন মেলার মতো বসেছে। এই জায়গাটা খুবই জনপ্রিয় খাবার দাবারের জন্য, অনেকেই আসে অনেক দূর দূরান্ত থেকে। পূর্ণ বর্ষার সময় যখন আশেপাশে পানি দিয়ে ভরে যায় তখন দেখতে আরো অনেক সুন্দর লাগে। পশ্চিম আকাশে ঢলে পড়া রক্তিম সূর্যের আলো যখন পানিতে আছড়ে পড়ছিল তখন দেখতে খুব দারুণ লাগছিল। পরন্ত বিকেলের মিষ্টি রোদের আলো এবং স্নিগ্ধ বাতাসে শরীর আর মন দুটোই প্রশান্ত হয়ে গেল। তাই তো বাইকের চালকের আসন ছেড়ে পিলিয়নের আসনে বসে পড়লাম এই সুন্দর বিকেলটি উপভোগ করার জন্য। আমি এখন যে রাস্তায় আছি এই রাস্তা পুরোটাই নাকি হাওরের মতো একটা ফিল দেয় পূর্ণ বর্ষার সময়, বাট তারপরেও বিকেলের শেষ দিকে এই শীতের আমেজে বাইকের পেছনে বসে ঘুরতে মজাই লাগছে। গ্রামীণ মেঠোপথ ধরে যতই এগিয়ে যাচ্ছি ততই জলের স্বচ্ছতা একটি স্নিগ্ধ প্রাণবন্ত সবুজ গালিচা তৈরি করছিল। ধান ক্ষেতের জল যেন এক বিশাল আয়না, এতে আকাশের সাদা মেঘ, নীলিমার চারপাশের গাছপালার প্রতিচ্ছবি এত সুন্দরভাবে প্রতিফলিত হচ্ছিল। এই দৃশ্যটি দেখে এতই দারুণ লাগছিল যেন মনে হচ্ছে আমি কবির কোনো শৈল্পিক কাব্যে ঢুকে গেছি। ভিডিওর শেষে আমরা এখন এসেছি, একটা পিৎজা অর্ডার দিয়েছি, পিৎজা খাবো, দেখা যাক কিরকম মজা হয়। আর একটু পরে ভিডিওটা শেষ করে দেবো।